কলকাতাটাও আমার নিজেরই বাড়ি, ওখানেও আমাকে সবাই।
থাক,
আমার পরানো যাহা চাই
তোমাকে আর বলতে হবে না।
তাই তুমি
আমি জানি মৌরি, আমি জানি।
আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া আরে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো। আমার পরানো যাহা চাই।
আই, এত হি করে হাসিস কেন রে?
হাসবো না কেন? বাবা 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 বাবা, আমাদেরকে ভূতের ভয় দেখিয়ে এখন বউয়ের সাথে গল্প করা হচ্ছে।
পুটি, হাই পুটি,
মৌরি, তুই আয় আয় আয়, আরে দাঁড়া।
খোল খোল খোল, চল বাড়ি চল।
ওমা, মা, দেখো কে এসেছে।
ও মৌরি তুই? থাক থাক থাক, স্বামী সোহাগিনী হও মা, খুব ভালো আছি।
কেমন আছে কাকিমা?
দাঁড়া তোকে একটু ভালো করে দেখি। আয় আয় বস। হ্যাঁ রে, তুই তো এতটুকু পাল্টাসনি। হ্যাঁ, বিয়ের পর থেকে তোর গায়ে তো এক রত্তিও মাংস লাগেনি।
আহ মা, তুমি না কিচ্ছু জানো না, কলকাতায় রোগা হাড় জিরজিরে হওয়াটাই নাকি ফ্যাশন।
মুখে আগুন অমন ফ্যাশনের, গায়ে গতরে না লাগলে বউ মানুষকে মানায় নাকি? হ্যাঁ রে মৌরি, কি খাবি বল?
কি আছে বলো?
এই যে তোর পছন্দের আম পোড়া সবই, ধর।
কেমন আছো তুমি?
ভালো আছি বাবু। ওমায় কি তুই একা এসছিস? তোর বর আসেনি? কোথায় সে?
ও ও তোর দাদুর বাড়ি।
তোরা এসেছিস শুনে আমি সেই থেকে আমার নুটু আর ওর বরের কথা ভাবছি রে। বিয়ের পর জামাই যখন প্রথম এলো, জামাই কত আনন্দ করে খেলো, থাকলো, তখন কি একবারও ভেবেছি যে এই প্রথম আর এই শেষ? আমার নুটুকে সেই যে রেখে গেল, আর কোনোদিনও ফেরত নিতে এলো না।
মা, তুমি চুপ করো না, এসব শুনলে দিদির কষ্ট হয় না বুঝি?
না বাপু, আমি আর শহরে শিক্ষিত লোকজনদের আর ভরসা করি না। আমার নুটুর শ্বশুরবাড়ির লোকজন যে আমার সঙ্গে এরকম ভাবে ধোকা দেবে।
থাক না মা, এতদিন বাদে মেয়েটা এলো, কোথায় ভালো ভালো কথা বলবে, তা না তুমি আবার এসব পুরনো কাসন্দি নিয়ে বসলে। ছাড়ো, অন্য কথা বলো।
মৌরি, জামাইকে না সবসময় আঁচলে বেঁধে রাখবি। আর শোন মা, শ্বশুরবাড়ির সবার সঙ্গে না মানিয়ে গুছিয়ে চলবি, কেউ যেন কোনোদিন কোনো অভিযোগ করার সুযোগ না পায় রে।
দাঁড়াও মা, ও তোমাদের কিছু বলতে চায়। কি হলো বলো?
কি বলবে বাবা মাকে?
তবে একটা কথা মনে রেখো, তুমি যদি এই বাড়ির একটা কোনায়ও সারা জীবন পড়ে থাকো, তাহলেও নিখিলের মনে তোমার জন্যে কিন্তু কোনোদিন কোনো জায়গা হবে না। একটা মানুষকে বোঝা যায় তার আত্মসম্মান বোধ দিয়ে।
সব দেখে নিয়েছি, সব ঠিক আছে। উফু, আচ্ছা রঙ্গন, এই ভারী ব্যাগটা না নিয়ে গিয়ে তুই তো একটা ছোট পাউচ নিলে পারতি।
না না, পিঠে ব্যাগটা না থাকলে ঠিক কনফিডেন্ট লাগে না।
ও, তার মানে তুই নার্ভাস।
না, মোটেও না।
বেশ ভালো পেনটা, ইউজ করবি না এটা? আচ্ছা রঙ্গন, তো সবকিছুতে এত রাগের কি আছে বুঝতে পারি না। রঙ্গন, অপর্ণা আন্টি এইটুকু তো কেয়ার করেন যে বাড়িতে এসে তোকে বেস্ট অফ লাক উইশ করে গেছেন, একটা ভালো পেন সেট গিফট করেছেন রঙ্গন।
উনি তো আমার জন্য আসেননি, এসছিলেন বাবার জন্য।
তুইও নয় বাবার জন্যই ওনার সাথে একটু পোলাইটলি বিহেভ করলি।
কেন? উনি কে?
কেউ না, কিচ্ছু না উনি। মা কিন্তু তোর পরীক্ষার জন্য একটা ফোনও করেনি। মা কি জানেন না যে কাল থেকে তোর পরীক্ষা? আমি কাগজে দেখেছি যে মা এখন কলকাতাতেই আছেন।
তো তাতে কি হয়েছে? আর তুই অপর্ণা আন্টির সাথে মায়ের তুলনা করছিস?
না, আমি তোকে বোঝানোর চেষ্টা করছি যে মায়ের ভালোবাসা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এত রাগ করে রঙ্গন, তুই বাবার ভালোবাসাটাকেও ইগনোর করছিস। আমি শুধু বোঝার চেষ্টা করছি যে তোর রাগটা আসলে কার উপরে, মায়ের উপরে, বাবার উপরে, অপর্ণা আন্টির উপরে, নাকি তোর নিজের উপরে?
সোনা মেয়ে, এই তো এই তো হয়ে এসছে। লক্ষ্মী মা আমার, স্নান করে নে। এই শুনছো?
এত জোরে জোরে ঘষছো কেন? ও লেগে যাবে তো।
অত জোরে জোরে হাসছিস কি রে মৌরি? বিয়ে হয়ে গেছে না তোর?
বিয়ে হয়েছে তো কি হয়েছে? বিয়ে হয়েছে না শাস্তি, সারাক্ষণ খালি হ্যান করো না ত্যান করো না, ভালো লাগে না বাবা। উফ, শোনো, এটা ধরো, তুমি ওকে স্নান করো, আমি জল নিয়ে আসি।
দাও আমাকে দাও, আমাকে দাও।
এসো, আয় পার্বতী আয়। শোন আমি আমার, আসো আসো, তুমি জল ঢালো, আমি স্নান করাচ্ছি। ঢালো। এই শোনা, এই যে ঢালো। এই তো দেখ পার্বতী, তোকে তোর জামাইবাবু স্নান করাচ্ছে। জল ঢালবে তো?
জামাইবাবু স্নান করাচ্ছে?
হ্যাঁ।
দেখ পার্বতী, জামাইবাবু তো দিদিকেও স্নান করাচ্ছে। কি হলো? লোকে বন্ধ করে দেন।
এটা ঘষো তো, ঘষো ঘষো, করো করো। দেখ পার্বতী, তোর দিদি তো জামাইবাবুকে স্নান করাচ্ছে।
কি করে ঘষবো? মৌরি, মৌরি,
পার্বতী দেখ মজা, তোর জামাইবাবুকে কেমন ভেজাচ্ছি।
মৌরি, আমি কিন্তু মাকে বলে দেবো। আচ্ছা তোমার
বলো কি এই ব্যাপার, দেখাচ্ছি দাঁড়া।
মৌরি,
দেখ।
মৌরি, এই মৌরি, এ কি কাণ্ড, এ কি করেছিস? আচ্ছা মৌরি, তুই কি কোনোদিন শুধরবি না? না কি ব্যাপারটা কি মৌরি?
মা তুমি আমায় কেন বকছো? ওই তো আগে আমায় ভেজিয়েছে, আমি কিচ্ছু করিনি।
আরে ও শহরের ছেলে, এরকম খোলা হাওয়া, কাঁচা জল, যদি ঠান্ডা লেগে যায় তখন তাহলে কি হবে বল দেখি?
আছো
এই দেখো, দেখছিস ঠান্ডা লেগে গেল তো? এই দেখো, দেখেছো তোমার ঠান্ডা লেগে গেছে? দেখি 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 দেখি।
আছো
এই দেখো, দেখছিস তো, মানা করলে তো কথা শুনিস না। এই দেখো, দেখেছো তোমারও?
আছো
এই দেখো, এই দেখো, আমি বলছি দাঁড়া থাম।
আছো
এই দেখো, আরে
আছো
ও বাবা, এই দেখো, দেখেছো?
হাঁচি।
বাবা, বালতিটা আমায় দাও বাবা। হাঁচো।
কথা।